এটা তো অবশ্যই। মনে করেন যে দেশ দেশে আমরা যেখানে যাই বা বাংলাদেশে যেখানে যাই, অনেকে বলে কি হচ্ছে শিল্পী সমিতিতে, কি হচ্ছে? কিছু কিছু শিল্পীর নাম দিয়ে বলে এরা কি করছে। কিছু মহিলা শিল্পী, কিছু পুরুষ শিল্পী, এদের নিয়ে যে আলোচনাটা করে আমাদেরকে বলে, তোমরা কি ঠেকাতে পারো না? তোমাদের তাদের সিনিয়র। আমি বলছি, আমরা কি করে ঠেকাবো? মানে কি হচ্ছে, এরা কি করছে, কি সাক্ষাৎকার দিচ্ছে, কি লাইভে যাচ্ছে, কি ধরনের, মানে এক কথায় বলা যাচ্ছে যে আসলে চলচ্চিত্রে ভাইরাল ভাইরাসে আক্রান্ত হয়েছে, সবাই ভাইরাল হতে চায়। এই ভাইরাল ভাইরাস থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, তাহলে হয়তোবা চলচ্চিত্রের মানুষদের সম্পর্কে বাইরে যারা আছে তারা ভালো ধারণা নিতে পারবে। আমাকে সরাতে হবে না, দেখবেন যে একাকেই হয়তো শিল্পী সমিতি চলে যাবে যদি এরকম রেশারেশি হয়। দেখবেন যে এফডিসি থেকে এক সময় এমডি সাহেব বলবে যে এখানে কোনো সমিতি হতে পারে কিন্তু, কারণ বারবার যদি এরকম হয় প্রশাসনিক থেকে হয়তো আসবে, বা এক সময় মনে করেন যে আমার যে ক্যারেক্টারটা, আমার ক্যারেক্টারটা আবার অন্য। আপনার সাথে যদি আমার ঝগড়া হয় বা আপনার সাথে যদি মন কষাকষি হয়, আমি আপনার সঙ্গে ফাইট করবো না, আমি নীরবে সরে যাব। আপনি নিজেও জানতে পারবেন না আমি কখন সরে গেছি আপনার কাছ থেকে। ঠিক এরকমই আর কি। যদি দেখি যে না, বারবার শিল্পী সমিতির এই 2017 সাল থেকে যে প্র্যাকটিসটা হয়ে আসছে, এটা যদি হতেই থাকে, একসময় হয়তো আমাদেরকে আমাদের মতো কিছু আর্টিস্ট। মান্না ভাই তো অবশ্যই একজন সুন্দর সময় ছিল। আমি আর সাকিব যখন প্রেসিডেন্ট, সাকিব যখন প্রেসিডেন্ট, আমি যখন সেক্রেটারি, 2015-16 এরকম ছিল। মিশা আমার সঙ্গে পরাজিত হইল, মিশা এরপর আমি উইন করলাম। তখন তো নির্বাচন হয়েছে, তখন কখনো দেখেছেন যে এত হইচই নির্বাচন নিয়ে শিল্পী সমিতির চেয়ারে কি আছে বা শিল্পী সমিতির ভিতরে কি আছে, এত কিছু রেষারেষি হয়েছে? হয়নি। তাহলে 2015-16-র পরে 17 থেকে যখন শুরু হলো, এই তো একই কথা বারবারই আমার বলা হয়ে যাচ্ছে আর কি। একটা কথা শুধু বলবো, 2017 সাল থেকে শিল্পী সমিতি তার জায়গাতে নেই।
ঠিক আছে।
আমি এটা শেষ করলাম, অপারেশন জ্যাকপট এটা শেষ করলাম, ওয়েব ফিল্ম করলাম, কিশোরী, এলআরবি, আর পুরোনো কিছু ছবির গান দিয়ে ভিতরে মাসুদ শেষ করলাম মাল্টিমিডিয়া।
হবে। এই
আমি সাকিব আমার ছোট ভাই, বা ওর শুরু থেকে আমরা একসাথে কাজ করেছি অনেক ছবিতে, পজিটিভ হিরো হিসেবে করেছি, আবার ভিলেনও করেছি। প্রযোজক পরিচালক যদি মনে করে আমাকে নেবে, আমি করবো। যদি কারো প্রেম থাকে, সেটা যদি বিয়ে পর্যন্ত না করা, তাহলে তার সঙ্গে সুসম্পর্ক থাকে ভাই। কেন থাকে না? পরবর্তীতে হিরো হিরোইন বা আর্টিস্টরা বিয়ে করে ফেললে আমি যদি কথা বলি আমার বউ মাইন্ড করবে, আমি ও যদি কথা বলে আমার স্বামী মাইন্ড করবে। তো সেক্ষেত্রে শাবনূরের সঙ্গে যাদের প্রেম একটা ব্যাপার ছিল তাদের সঙ্গে তার সম্পর্ক নেই, আমার সঙ্গে আছে।
না, বড় আমার চ্যানেলে বাবা
কেন আছে?
এই যা
তার মানে আমার সঙ্গে
বলেন বলেন বলেন।
ও ঢাকায় আসলে আমাকে ফোন দিবে, ও বাইরে গেল আমাকে ফোন দিবে, আমি, তার মানে আমার সঙ্গে শাবনূরের সম্পর্ক ছিল এবং আমার ওয়াইফের বান্ধবী ছিল, আমাদের সঙ্গে ফ্যামিলির সম্পর্ক।
হ্যাঁ, আমি যাচ্ছি, ওই খাতে গিয়ে সামনে যে ভাই যা।
যে কারণেই হয়তোবা শাবনূর যেখানে জায়গা নিয়েছে, আমারও সেখানে নিয়েছি, ফেরদৌসও নিয়েছে, এটা হতেই পারে। আর আমি একটা জিনিস মনে করি যে একজন শিল্পীর সঙ্গে আরেকটা শিল্পীর সুসম্পর্ক থাকা উচিত। আমার সঙ্গে যতগুলো নায়িকা কাজ করেছে সবার সঙ্গে আমার সুসম্পর্ক। মনের ব্যাপার, এই মনের কথা তো আমি আপনাদের তখন সম্পর্ক হবে, এবং যাদের সঙ্গে আমি কাজ করছি প্রত্যেকের সঙ্গে আমার বন্ধুত্ব, এটা কি প্রত্যেকটার সঙ্গে আমার হৃদয় সম্পর্ক। আমি কিছুই বলতে পারবো না, কারণ বললাম না, বাংলাদেশ চলচ্চিত্রে এখন একটা রোগ এসছে, একটু আগে নাম বললাম, ভাইরাল ভাইরাস। এই ভাইরাল ভাইরাস থেকে আমাদের মুক্ত হতে হবে, এবং যারা এগুলো করছে তাদের সম্পর্কে আমি আর বলতে চাই না, দর্শকরাই বলবে। আপনি যার কথা আমাকে বললেন সে আমাদের জুনিয়র আর্টিস্ট, সে নিজেকে একজন ডাক্তার দাবি করে। তা আমি বলবো যে আসলে একজন ডাক্তার এইভাবে কথা বললে কেমন হয়? সুন্দরভাবে মানে ভাইরাল হওয়ার দরকার নেই, অভিনয় দিয়ে তার যোগ্যতা দিয়ে ভাইরাল হওয়া উচিত। আমি মনে করি যে আমাদের নায়ক আলমগীর সাহেব একটা কথা বলেছিল যে ভাইরাল দিয়ে 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর হয়তো তার স্থায়িত্ব থাকে, কিন্তু একজন শিল্পী যদি তার অভিনয় দিয়ে, তার দক্ষতা দিয়ে ভাইরাল হয় তাহলে আজীবন থাকে।
হ্যাঁ ভাই,
আমি হলো সেই রাস্তায়, ঠিক না?
ঠিক আছে।
আপনারা দেখেন যে কি করছে না করছে, কে কাকে ব্যবহার করছে, কে কাউকে ব্যবহার করে উপরে কিছুক্ষণ থাকা যায় না, ধাম করে নিচে পড়ে যেতে হয়। আমি খালি একটা কথা বললাম না, তো আমার মাথার মধ্যে কিন্তু পেয়েছি যে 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 কাজ করে সে ওয়েতে ভাইরাল হওয়ার চেষ্টা করে। আমি অভিনয় করি, আমি অভিনয় দিয়ে ভাইরাল হতে চাই। এখন বাকি যারা তারা কি অভিনয় দিয়ে হচ্ছে না অন্য কিছু দিয়ে তারা জানেন, এটা আমার।